সালাম ফিরানোর পর নামাজ শেষ। মুনাজাত নামাজের অংশ নয়। অনুসারীরা তারা তাকবীরে তাহরিমার পরে হাত ছেড়ে দেন, তারা হাত নাভিতেও বাঁধেন না, বুকেও বাঁধেন না। এখন তাদেরকে কাফের ফতোয়া দেন। এমন একটা সময় আসবে ইসলাম থাকবে নামে, বাস্তবে না। এমন একটা সময় আসবে কোরআন থাকবে অক্ষরে, বাস্তবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, ওযুখানা হবে, টয়লেট হবে, শুধু কি তাই, ঝাড়বাতি হবে, সুরম্য অট্টালিকার ন্যায় মিনার হবে, এসি হবে, টাইলস হবে, মোজাইক হবে, ফুলের বাগান থাকবে, ইমাম সাহেবের বৈঠকখানা থাকবে, মুয়াজ্জিনের রেস্ট নেওয়ার বিশ্রামের জায়গা থাকবে, সভাপতির কক্ষ থাকবে, মসজিদ খোলা হবে দৃষ্টিনন্দিত, দৃষ্টিনন্দন সেই মসজিদ গুলো হবে। সেই জামানার মসজিদ গুলো হবে খুব সুন্দর সুন্দর, হেদায়েতের মার্কাজ থাকবে না। আর ওই মসজিদ গুলোতে দলে দলে লোক জামাতের সাথে নামাজ পড়বে, একজনেরও ইমাম থাকবে না। এমন একটা সময় আসতেছে। আর কি, সেই সময় একদল আলেম হবে, উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ফীহিম তাউদ। সেই জামানায় এক শ্রেণীর আলেম বের হবে, যাদের দ্বারা নিজেরা যারা নিজেরা ফিতনা ছড়াবে, আর এই ফিতনা আবার তার দিকে প্রত্যাবর্তন করবে। ফিতনা কি? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া, কেউ বলতেছেন জায়েজ, কেউ বলতেছেন জায়েজ নাই, কেউ বলতেছেন আমিন জোরে বলো, কেউ বলতেছেন আস্তে, কেউ বলেন দল্লিন, কেউ বলেন জল্লিন, কেউ বলেন তারাবি আট রাকাত, কেউ বলেন বিশ রাকাত, কেউ বলেন রফা আদায় করতে হবে, কেউ বলেন হবে না, কেউ বলেন বুকে হাত, কেউ বলেন নাভিতে হাত, কেউ বলেন হাত না বাঁধলেও চলে। আচ্ছা, আমার কথা হলো, আপনি আমিন জোরে বলা আস্তে বলা নিয়ে গন্ডগোল করছেন। জোরে বললেও আমিন, আস্তে বললেও আমিন, দুইটার দলিল আছে, আপনি গন্ডগোল করছেন কেন ভাই? আল্লাহ রাস্তা ছেড়ে দেন, কে কেমনে বলে বলুক, এটা আমরা ঠিক করব সময় মতো, জোরে বলবো না আস্তে বলবো। হাত বাঁধা নিয়ে গন্ডগোল করছেন কেন ভাই? যার হাত নাই ফতোয়া দেন, তার কি নামাজ হবে না? আল্লাহ তাআলা আমাকে সৌদি আরবে নিয়েছেন তিনবার। সৌদিতে যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন ইমাম মালিক রহমাতুল্লাহ অনুসারীরা তারা তাকবীরে তাহরিমার পরে হাত ছেড়ে দেন, তারা হাত নাভিতেও বাঁধেন না, বুকেও বাঁধেন না।
এখন তাদেরকে কাফের ফতোয়া দেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের একজন, হাত বাঁধেন না। তাহলে যে হাত বুকে বাঁধলে নামাজ হয়, নাভি বরাবর বাঁধলে নামাজ হয়, ছেড়ে দিলে নামাজ হয়, হাত না থাকলেও নামাজ হয়। এই সহজ কথাটা যারা বোঝেন না গন্ডগোল করেন। কেন ভাই গন্ডগোল? সালাম ফিরানোর পর নামাজ শেষ, মুনাজাত নামাজের অংশ নয়। কেউ যদি করে করুক, তাকে নিষেধ করে গন্ডগোল লাগানোর দরকার কি? কেউ যদি না করে না করুক, তাকে জোর করে করানোর দরকার কি? তাহলে এই বিষয়গুলো নিয়ে গন্ডগোল করার চাইতে যে সমাজে সুদ চালু আছে, ঘুষ চালু আছে, দুর্নীতি চালু আছে, যে সমাজে হাজারো পাপাচার চালু আছে, সেই সমাজে ওই পাপ বন্ধ জরুরি নাকি আমিন জোরে বলা আসতে বলা নিয়ে গন্ডগোল জরুরি? কোনটা জরুরি বলেন? সম্মানিত ভাইরা, এগুলো নিয়ে সমাজের মধ্যে খুব ফেতনা চলে। আমরা এখন আর ফেতনার মধ্যে নাই, সবাই এক হব। রাজি আছি ইনশাল্লাহ? কার জন্য? কার জন্য? আল্লাহ কবুল করুন, বলে আমিন।